প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। সেই তিন ছাত্রী ছদ্মবেশ ধারণ করে ঘুরছিলেন, গিয়েছিলেন কক্সবাজার। প্রমাণ মিলেছে ধর্ষণ ও ফরেন বডির। পরিমণির মদের লাইসেন্সের মেয়াদ ছিল না। উপচে পড়া ভিড়, শুটিং বন্ধ রেখে ফিরে গেলেন জয় ও অপু বিশ্বাস। এবার দেখুন বিস্তারিত সংবাদ। সেই তিন ছাত্রী ছদ্মবেশ ধারণ করে ঘুরছিলেন, গিয়েছিলেন কক্সবাজার। বাসা থেকে টাকা, স্বর্ণালঙ্কার, শিক্ষা সনদ নিয়ে উধাও হওয়া রাজধানীর পল্লবীর কলেজ পড়ুয়া সেই তিন বান্ধবীকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মিরপুরের বেড়িবাঁধ এলাকা থেকে বুধবার ভোরে তাদের উদ্ধার করা হয় বলে জানিয়েছে র্যাব। উদ্ধার হওয়া তিন ছাত্রী হলেন কাজী দিলখুশ জান্নাত নিসা, কানিজ ফাতেমা ও স্নেহা আক্তার। তারা সবাই দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। এর মধ্যে Nisa Mirpur girls ideal laboratory institute, Sneha Pallavi degree college ও কানিজ দুয়ারিপাড়া কলেজের শিক্ষার্থী। বুধবার বিকালে পল্লবী থানার এসআই সজীব খান যুগান্তরকে বলেন, তিন ছাত্রীকে উদ্ধার করেছে র্যাব। তারা বর্তমান র্যাব চারের অফিসে রয়েছে, সেখান থেকে তাদের থানায় আনা হবে। র্যাব জানায়, স্বেচ্ছায় বাড়ি ছাড়েন সেই তিন ছাত্রী। তারা ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন এলাকায় ঘুরছিলেন। তারা কক্সবাজারও গিয়েছিলেন। র্যাব চারের উপ অধিনায়ক মেজর রবি খান গণমাধ্যমকে বলেন, ওই তিন ছাত্রী নিখোঁজ হওয়ার পর থেকেই তাদের শনাক্ত করতে কাজ করছিলেন। তাদের তিন ছাত্রীর অবস্থান শনাক্ত করার পর র্যাবের একটি দল কক্সবাজারে যায়। সেখানে র্যাব সদস্যরা তাদের অনুসরণ করে। গতকাল তারা কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলে আমাদের সদস্যরাও তাদের অনুসরণ করে ঢাকায় আসেন। মিরপুরে প্রবেশ করার সময় তাদের উদ্ধার করে নিয়ে আসা হয়। পরিবারের কাউকে কিছু না বলে বৃহস্পতিবার সকাল নয়টায় সবাই নিজ নিজ বাসা থেকে একযোগে বের হন। বের হওয়ার সময় সবাই বাসায় থেকে কয়েক লাখ টাকা, গহনা, স্কুল সার্টিফিকেট ও দামি মোবাইল নিয়ে যায়। নিখোঁজ হওয়ার পর পরিবার দাবি করেছিল, বিদেশে নেওয়ার প্রলোভনে তাদের নিয়ে গেছে একটি নারী পাচারকারী চক্র। এজন্য তারা বাসা থেকে অর্থ ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়েছে। এ ঘটনায় নিসার মা মাহমুদা আক্তার পল্লবী থানার অপহরণ মামলা করেন। মামলার পর এক তরুণী সহ চারজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার চারজনের মধ্যে দুজন সহোদর, এছাড়া তাদের মধ্যে এক তরুণীও রয়েছেন। গ্রেফতার দুই ভাই হলেন তরিকুল্লাহ ও তার বড় ভাই রকিবুল্লাহ। বাকি দুজনের বয়স আঠারো বছর। এদিকে প্রমাণ মিলেছে ধর্ষণ ও ফরেন বডির। রাজধানীর মাস্টারমাইন্ড স্কুলের ছাত্রী আনুশকা নূর আমিনকে ধর্ষণের পর হত্যা করা হয়। এমনকি তার শরীরে ফরেন বডি ব্যবহারের আলামতও মিলেছে। চাঞ্চল্যকর এমন তথ্য বেরিয়ে এসেছে ডিএনএ রিপোর্টে। শিগগিরই এ মামলায় চার্জশিট দেওয়া হবে। সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, আনুশকা নূর আমিন রাজধানীর ধানমন্ডিস্থ মাস্টারমাইন্ড স্কুলের ও লেভেলের শিক্ষার্থী ছিলেন। তার অস্বাভাবিক মৃত্যু হয় গত সাতই জানুয়ারি। ওই দিন দুপুরে Anwar Khan modern medical college হাসপাতাল কর্তৃপক্ষ কলাবাগান থানায় ফোন করে জানান, এক তরুণ এক কিশোরীকে হাসপাতালে মৃত অবস্থায় এনেছেন। কিশোরীর শরীর থেকে রক্ত বের হচ্ছে। কলাবাগান থানা পুলিশ আনোয়ার খান মডার্ন হাসপাতালে গিয়ে ইফতেখার ফারদিন দিহান নামে ওই তরুণকে আটক করে। খবর পেয়ে তার তিন বন্ধু হাসপাতালে গেলে পুলিশ তাদেরও আটক করে। এর আগে আনুশকার মাকে দিহান ফোন করে জানান, আনোয়ার খান মডার্ন হাসপাতালে তার মেয়ে অচেতন অবস্থায় পড়ে আছে।
মূলত ইফতেখার ফারদিন দিহান ছিল আনুশকার বন্ধু। চাঞ্চল্যকর এ মামলায় গ্রেফতার হয়ে সে কারাগারে আছে। মামলাটির তদন্তকারী সংস্থা পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের বিশেষ পুলিশ সুপার আহসান হাবিব পলাশ বুধবার যুগান্তরকে বলেন, মামলাটি এখনও তদন্তাধীন, তবে তদন্ত শেষ পর্যায়ে রয়েছে। আশা করছি দুই সপ্তাহের মধ্যেই তদন্তের কাজ শেষ হবে। সপ্তাহ দুয়েকের মধ্যে চার্জশিট দেওয়া হতে পারে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু কিছু অভিযোগ প্রমাণিত হয়েছে, তবে কার বিরুদ্ধে কতটুকু অভিযোগ প্রমাণ হচ্ছে তা তখনই বলা যাচ্ছে না। আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো বিচার বিশ্লেষণ করে পরবর্তীতে বলা যাবে। সূত্র জানায়, আনুশকার ডিএনএ রিপোর্ট নিয়ে কাজ করার সময় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের প্রধান ছিলেন ডক্টর সোহেল মাহমুদ। বর্তমানে তিনি sir Salimullah medical college Mitford হাসপাতালের ফরেনসিক বিভাগের প্রধান হিসেবে কর্মরত। আনুশকার রিপোর্টের বিষয়ে জানতে চাইলে বুধবার তিনি যুগান্তরকে বলেন, ডিএনএ রিপোর্ট ইতোমধ্যেই পাওয়া দেওয়া হয়েছে, সেখানে আমরা ধর্ষণের আলামত পেয়েছি, পাশাপাশি ফরেন বডি ইন্ট্রোডাকশনও পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ফরেনসিক বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদ যুগান্তরের কাছে এই রিপোর্ট প্রাপ্তির কথা স্বীকার করেছেন। পিবিআই প্রধান ডিআইজি বনজ কুমার মজুমদার বলেন, ডিএনএ রিপোর্টটি আমরা পেয়েছি, তবে এই মামলার বাদী আনুশকার মা শুরু থেকে যেসব মতামত আপত্তি দিয়েছেন সে বিষয়গুলো আমরা গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করছি। আইন এবং তথ্য প্রমাণের ভিত্তিতে সেটি যথাযথভাবে নিষ্পত্তি হবে। সেক্ষেত্রে আনুশকার মায়ের বক্তব্য অবশ্যই আমলে নেওয়া হবে। এছাড়া এই ঘটনায় যে বা যারাই প্রকৃত অপরাধী তাকে আইনের আওতায় আনা হবে, অবশ্যই নির্দোষ কাউকে যুক্ত করা হবে না। রাজধানীর কলাবাগান থানায় করা আনুশকা হত্যা মামলাটি প্রথমে তদন্ত করেন পুলিশ পরিদর্শক আফম আসাদুজ্জামান। সেই সময় ময়নাতদন্তে বিকৃত যৌনাচার আর অতিরিক্ত রক্তক্ষরণে আনুশকার মৃত্যুর বিষয়টি বারবার সামনে আসে, উঠে আসে ফরেন বডি ব্যবহারের বিষয়টিও। পরবর্তীতে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের মাধ্যমে তদন্তের ইচ্ছা পোষণ করে বাদীপক্ষ আবেদন করে। বিকৃত যৌনাচারের ক্ষেত্রে ফরেন বডি ব্যবহারের উদাহরণ রয়েছে, যা আইন বিরুদ্ধ এবং এটি ব্যবহারে মানবদেহের স্পর্শকাতর স্থানে বড় ধরনের আশঙ্কা থাকে। এজাহারে ছিল, গত সাতই জানুয়ারি রাতে কলাবাগান থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে আনুশকার বাবা মোহাম্মদ আলামিন মামলা করেন। মামলার এজাহারে বলা হয়, সাতই জানুয়ারি সকাল সাড়ে নয়টার মধ্যে তিনি ও তার স্ত্রী কর্মস্থলের উদ্দেশ্যে বাসা থেকে বের হন। বেলা সাড়ে এগারোটায় আনুশকা কোচিংয়ের পেপার আনতে বাইরে যাচ্ছে বলে ফোনে তার মাকে জানায়। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আনুশকা বাসা থেকে বের হয়ে যায়। এজাহারে বলা হয়, দুপুর একটা আঠারো মিনিটে দিহান আনুশকার মাকে ফোন দেন। তিনি ফোনে জানান আনুশকা তার বাসায় গিয়েছিল, সেখানে অচেতন হয়ে পড়লে তাকে রাজধানীর Anwar Khan modern medical college হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়। এ কথা শুনে আনুশকার মা একটা বাউন্ন মিনিটে হাসপাতালে পৌঁছান। সেখানে গিয়ে তিনি কর্তব্যরত চিকিৎসকের কাছে জানতে পারেন আনুশকাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এদিকে পরীমনির মদের লাইসেন্সের মেয়াদ ছিল না। পরীমনির বিরুদ্ধে মাদকের মামলায় আদালতে দেওয়া অভিযোগপত্রে সিআইডি লিখেছে, গ্রেফতার হওয়ার অনেক আগেই চিত্রনায়িকার মদ পানের লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তাছাড়া পরীমনির যে গাড়ি জব্দ করা হয়েছিল সেটি তিনি ব্যাংক থেকে ত্রিশ লাখ টাকা ঋণ নিয়ে কিনেছিলেন। গত চারই আগস্ট পরীমনির বনানীর বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র্যাব।
পরে র্যাবের পক্ষ থেকে বলা হয়, তার কাছ থেকে উনিশ বোতল বিদেশি মদ এবং এলএসডি ও আইস নামের মাদক পাওয়া গেছে। এ মামলায় চার সপ্তাহের বেশি সময় বন্দী থাকার পর জামিনে মুক্ত হন পরীমনি। এর মধ্যে তিন দফায় রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। মাদকের মামলায় এভাবে তাকে দফায় দফায় রিমান্ডে নেওয়ার সমালোচনা করেন অনেকে। পরে উচ্চ আদালতে এ নিয়ে উৎসাহ প্রকাশ করেন। রিমান্ড মঞ্জুরকারী বিচারকদের কাছে এ বিষয়ে ব্যাখ্যা চেয়েছিলেন হাইকোর্ট। প্রায় দুই মাস তদন্ত করে গত চারই সেপ্টেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পরীমনির বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আদালত অভিযোগপত্র দেখেছেন। দশই অক্টোবর এ বিষয়ে শুনানির দিন রেখেছেন। অভিযোগপত্রে বলা হয়েছে, চিত্রনায়িকা পরীমনির বাসা থেকে জব্দ করা মাদকদ্রব্যের বৈধ কোনো কাগজপত্র ছিল না। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষ থেকে লিখিতভাবে সিআইডিকে জানানো হয়েছে। দু হাজার উনিশ বিশ অর্থ বছরে পরীমনির নামে মদজাতীয় পানীয় সেবনের লাইসেন্স দেওয়া হয়েছিল। গত বছরের ত্রিশে জুন ওই লাইসেন্সের মেয়াদ শেষ হয়। পরীমনি বিভিন্ন স্থান থেকে এই মামলার দুই আসামি আশরাফুল ইসলাম ও কবির হোসেনের মাধ্যমে অবৈধ মাদকদ্রব্য সংগ্রহ করে বাসায় রেখেছিলেন। মাদকদ্রব্য রাখার বিষয়ে তিনি কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি। পরীমনি তার গাড়িটি মাদকদ্রব্য বহনের কাজে ব্যবহার করতেন। এদিকে উপচে পড়া ভিড়, শুটিং বন্ধ রেখে ফিরে গেলেন জয় ও অপু বিশ্বাস। ঢালিউড কুইন অপু বিশ্বাস ও নায়ক জয় চৌধুরী সম্প্রতি পাবনায় প্রেম প্রীতির বন্ধন সিনেমার শুটিং করতে গিয়েছিলেন। অর্ধেক কাজ না করে সেখান থেকে তারা ঢাকায় ফিরে এসেছে। সিনেমার শুটিং হওয়ার কথা শুনে চারিদিকে এত এত মানুষের ভিড় করেছিল যে শুটিং চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। পরিচালক সোলাইমান আলী লেবু গণমাধ্যমকে জানান, পাবনায় প্রেম প্রীতির বন্ধন সিনেমার অ্যাকশন দৃশ্য গানের শুটিং করবেন বলে পরিকল্পনা করেছিলেন। মানুষের বাড়তি চাপে শুটিং শেষ না করে চলে আসতে হলো ঢাকায়। সিনেমাটির কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেছেন অপু বিশ্বাস। আরও আছেন নায়ক জয় চৌধুরী, মিশা সওদাগর, তাহমিনা মৌ, এল আর খান সীমান্ত, হারুন কিসিঞ্জার, হায়দার আলী জাদু আজাদ প্রমুখ।